আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো জ্যামিতি শব্দের অর্থ কী এবং জ্যামিতির কয়েকটি একক। জ্যামিতি শব্দের অর্থ ভূমির পরিমাপ, অর্থাৎ জ্যা অর্থ ভূমি এবং মিতি অর্থ পরিমাপ। এক কথায় জ্যামিতি শব্দের অর্থ ভূমির পরিমাপ। আমরা বিভিন্ন কাজে বা আমাদের প্রতিদিনের যে কাজগুলো আছে সেখানে কিন্তু জ্যামিতির অত্যধিক প্রয়োজনীয়তা রয়েছে। তো এই জ্যামিতির অংশ করার ক্ষেত্রে তোমরা যে শ্রেণীতেই পড়ো না কেন, মাধ্যমিক বা নিম্ন মাধ্যমিক বা প্রাইমারি সেকশনে, এই তিনটে একক কিন্তু তোমাদেরকে অবশ্যই জানতে হবে। যার মধ্যে একটি হচ্ছে রেখা অংশ, একটি রশ্মি এবং একটি সরলরেখা। দেখো, তোমরা ছবি দেখে মনে রাখার চেষ্টা করবে। রেখা অংশের কিন্তু কোনো তীর চিহ্ন দেওয়া থাকে না, আর রশ্মি যেটা, রশ্মির একদিকে তীর চিহ্ন থাকে, একদিকে তীর চিহ্ন থাকে না। এবং সরল রেখা বা রেখা যেটি, সেটির কিন্তু দুই দিকে তীর চিহ্ন থাকে। অর্থাৎ রেখা অংশের যদি বৈশিষ্ট্য তোমাদের কাছে কেউ জানতে চায়, সেক্ষেত্রে তোমরা বলবা রেখা অংশের প্রান্তবিন্দু দুইটি, অর্থাৎ দুই পাশে দুইটি যে বিন্দু দেখতে পাচ্ছ, এই দুইটাই হলো রেখা অংশের প্রান্তবিন্দু। অর্থাৎ রেখাংশ থাকে স্থির, এর কোনো চলার শক্তি বা ক্ষমতা নেই। অপরদিকে আমরা রশ্মি বলতে যেটা বুঝি, রশ্মির প্রান্তবিন্দু একটি, অর্থাৎ রশ্মির এক প্রান্ত স্থির থাকবে এবং অপর প্রান্ত চলমান থাকবে। আচ্ছা, এবার দেখি সরলরেখা। সরলরেখার কোনো প্রান্তবিন্দু নেই, অর্থাৎ সরলরেখা সবসময় অসীম হবে। আমি আমার ইচ্ছা মতো সরলরেখা নির্ণয় করে কাজ করতে পারবো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো রেখাংশ, রশ্মি এবং সরলরেখার পার্থক্য। ধন্যবাদ।